ভাই গিক না ভাই না ভাই ভাই একটা স্ক্রিন ভাই একটা মারতেছি না ভাই গিক মারতেছি না এই দেখি কি কি শপিং করছো তুমি ভাই এক আই ফাইন আই 쇼পিং অপর মা এর অনেক বড় একটা ইচ্ছা ছিল যে একটা দামি শাড়ি পরা এই দোকানের টাকা পাইলে মা জন্য একটা দামি শাড়ি কিনতাম একটা দামি শাড়ি দেখে আসছিলাম দোকানে কিনতে পারি নাই টাকার জন্য এর জন্য আমি দোকানে কাজ করতেছিলাম 12 দিন পর বার করে দিয়েছি তুমিই করো নাম্বারটা দাও তোমার বিকেশ নাম্বারটা ভাই আমার তো বিকাশ নাই আমার আম্মু বিকাশ আছে আছে দাও আন্টিটায় দাও আচ্ছা ভাই সাই ভাই আচ্ছা ভাই একটা মিনিট পুরোটা ওকে কিন্তু আমি 6082 টাকা কেটে দিয়েছি ভাই একটু চেক দাও তো টাকা গেছে নাকি ও আচ্ছা আমি আমার আম্মু শুনে দিই খাস্তেছি ভাই দাঁড়ান ভাই আচ্ছা আচ্ছা ও ভাই ভাই এত রকম কিছু না ভাই ও ভাই অনেক খুশি হইছি ভাই আজকে আন্টিরে যে একটা শাড়ি কিনে দিব আজকে খোলা থাকবে দোকান না ভাই